নমস্কার বন্ধুরা, Rear View Mirror চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে পুর ভরা পটলি বানিয়ে দেখাবো। পুর ভরা পটলি বানানো ভীষণ সহজ। তার জন্য আমি এখানে potol নিয়ে নিয়েছি। পটলকে আমি লম্বালম্বি দু টুকরো করে নিয়েছি, আর পটলের ভেতরের যে বীজটা আছে সেই বীজটা আমি ফেলে এরকম বাটির মতো করে নিয়েছি। এরকম একটা potol নিয়েছি। পটলটা চেষ্টা করবেন একটু কচি দেখে নেওয়ার, তাহলে খুব সুবিধা হবে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি পটলের বীজটা বার করেছি। পটলটাকে ভালোভাবে ধুয়ে লম্বালম্বি করে দু টুকরো করে কেটে এরকম একটা চামচের সাহায্যে ভেতরের যে বীজটা আছে সেটা বের করে দিচ্ছি। যেহেতু পটলটা কচি potol নিয়েছি, সেহেতু চামচ দিয়ে খুব সহজেই ভেতরের বীজটা বেরিয়ে যাচ্ছে। চেষ্টা করবেন যখনই এই রান্নাটা করার তখন কচি potol নেওয়ার। যে পটলের খোসাটা আছে আমি কিন্তু সম্পূর্ণ বাদ দিইনি, চেষ্টা করবেন কিছুটা পরিমাণ খোসা রেখে বাকি খোসাটা পিল করে নেওয়ার বা ছাড়িয়ে নেওয়ার। এবার আর কি কি নিচ্ছি সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে চটকে নিয়েছি বা ম্যাশ করে নিয়েছি। হাফ চা চামচ নিয়েছি আদা বাটা, হাফ চা চামচ বা একটা বড় কাঁচা লঙ্কা আমি এখানে কুচিয়ে নিয়েছি, আর এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, আর বাকি এক চা চামচ করে লবণ, চিনি আর জিরে গুঁড়ো নিয়েছি। ব্যাস, আর কিন্তু কোনো মশলা আমি এখানে নিচ্ছি না। এবার আমি এখানে চিজ কিউব নিয়েছি, আপনারা চাইলে চিজ নাও দিতে পারেন। এবারে যেটাতে ব্যাটারটা বানাবো, যে ব্যাটারে আমি ডোবাবো আমি পটলিগুলো, সেই ব্যাটারের জন্য 3 টেবিল চামচ চালের গুঁড়ো, 2 টেবিল চামচ বেসন আর হাফ টিস্পুন করে লবণ আর হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে আমি পুরটা বানিয়ে নেব। আলু সেদ্ধর মধ্যে প্রথমে আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি আর যে সমস্ত শুকনো গুঁড়ো মশলাগুলো ছিল সেগুলো সব এক এক করে দিয়ে খুব ভালোভাবে কিন্তু চামচের সাহায্যে আমি মেখে নেব। মেখে নিলেই কিন্তু তৈরি আমার পটলির পুর। এবারে পটলিগুলো বানিয়ে নেব। পটলটা আমি নিয়ে নিয়েছি। পটলের মধ্যে আমি অল্প একটু আলুর যে পুর বানিয়ে নিয়েছিলাম সেই পুরটা নিয়ে ভালোভাবে ঠেসে ঠেসে আমি দিয়ে দেব। এমনভাবে ঠেসতে হবে যাতে পটলটার থেকে বেরিয়ে বা খুলে না পড়ে যায় পুরটা। আমি প্রথমে চিজ দিলাম না, এরপরে যেটা বানাচ্ছি দেখুন আমি একটা চিজ দিয়ে দিলাম। প্রথমে কিছুটা পুর দিয়ে তার মধ্যে গর্ত করে একটা কিউব দিলাম চিজের, তারপর আবার ওপর থেকে খানিকটা পুর নিয়ে আলুর আবারও বানিয়ে নিলাম ঠেসে ঠেসে। এইভাবে আমি ভালোভাবে ঠেসে ঠেসে আমার সমস্ত যে কটা পটলি আছে সেগুলো আমি গড়ে নিয়েছি। দেখুন কত ইজিলি আমার সমস্ত পটলি গড়া হয়ে গেছে। দেখুন, এবার আমি যে ব্যাটারটা বানাবো, যেটার মধ্যে আমি পটলের পটলিগুলো ডুবিয়ে তেলে ভাজবো, সেই ব্যাটারটা বানিয়ে নেব। প্রথমে লবণ আর হলুদ গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিলাম হাতের সাহায্যে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা থিক ব্যাটার তৈরি করব। একসাথে কিন্তু অতিরিক্ত জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু যে ঘনত্ব বা যে কনসিস্টেন্সিতে দরকার ব্যাটারটা সেটা কিন্তু হবে না। দেখুন, না অতিরিক্ত পাতলা না অতিরিক্ত ঘন হয়েছে, একদম পারফেক্ট যে কনসিস্টেন্সি চাই আমার, যে ঘনত্বের চাই আমার ব্যাটারটা, সেই ঘনত্বেরই কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আপনাদের আমি ভেজে দেখাবো পটলিগুলো। আমি ইন্ডাকশানে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি দেখাবো কিভাবে পটলিগুলো বানাবেন। প্রথমে একটা যে বাটিটাতে ব্যাটারটা গুলেছিলাম সেই ব্যাটারের মধ্যে যে দিকটা পুর রয়েছে সেই দিকটা না দিয়ে তার অপর দিকটা আমি ব্যাটারের মধ্যে চুবিয়ে চামচ দিয়ে ওপর থেকে ব্যাটার অল্প অল্প করে দিয়ে পুরো পটলিটা কভার করে নেওয়ার পর সেই চামচের সাহায্যেই কিন্তু আমি কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিলাম আস্তে করে। আবারও একটা দেখে নিন, যে প্রসেসে আমি করছি সেম প্রসেসে যদি করেন তাহলে কিন্তু পুরটা কোনোভাবেই পটলি থেকে বেরিয়ে আসবে না। এইবার এক এক করে আমি সমস্ত পটলিগুলো চামচের সাহায্যে ব্যাটারে ডুবিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। খুব সাবধানে কিন্তু দেবেন, আর একসাথে সব দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। কারণ উল্টাতে গেলে কিন্তু যেহেতু খুব ডেলিকেট থাকে এই সময়, সেহেতু খুব সহজেই কিন্তু ভেঙে যেতে পারে, আর ভেঙে গেলে কিন্তু ভেতর থেকে পুরগুলো বেরিয়ে যাবে। আমি আস্তে আস্তে সাইড থেকে তেল নিয়ে নিয়ে ওপরে দিয়ে দিচ্ছিলাম। এবার যখন একটা পিঠ পুরো হয়ে যাবে ভাজা, তখন আস্তে আস্তে একটা একটা করে উল্টে দিতে হবে। আমার মোটামুটি দুটো পিঠ ভাজতে 5 মিনিট 5 মিনিট করে লেগেছে। খুব টাইম নিয়ে কিন্তু ভাজবেন, বেশি তাড়াহুড়ো কিন্তু করবেন না। যদি বেশি তাড়াহুড়ো করেন উল্টাতে গিয়ে তাহলে কিন্তু ভেঙে যেতে পারে, আর ভেঙে গেলে কিন্তু পটলির ভেতরের যে পুরটা রয়েছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর যদি বেরিয়ে যায় তাহলে কিন্তু এই পটলিগুলো খেতে ভালো লাগবে না। দু পিঠ যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে তারপর আমি ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম, কারণ দু পিঠ যতক্ষণ না ভালোভাবে ভাজা হচ্ছিলো ফ্লেমটা কিন্তু একদম কম আঁচে ছিল।
এবার ভালোভাবে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে বেশ কড়া করে লাল লাল করে আমি ভেজে নেব পটলিগুলো। আমার কিন্তু পটলি একদম তৈরি। এবার আমি একটা পাত্রে পটলিগুলো ভেজে তুলে রাখছি। আমার পটলি কমপ্লিট। এবার আমি সার্ভ করে নিয়েছি টমেটো কেচাপের সাথে। আপনারা চাইলে এটা কিন্তু মিষ্টি যে তেঁতুলের আচার পাওয়া যায় সেই তেঁতুলের আচারের সাথেও কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারেন, খুব ভালো লাগে খেতে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ আবারও রইল। আমার জন্য কোনো ফিডব্যাক থাকলে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। খুব ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।